এন এন অগি দে, আবার তারপরে সঙ্গী আছে হজন। বুঝছো না যে কে ক্যামেরা গরইয়া, কে সান হাত দি দইয়া, কে মেকআপ ডলি দইয়া, কে সীতা মারি দইয়া, কে আড়াই দইয়া, কে ফোনার মাঙ্গলা লারি দইয়া, কে ডাক্কা লারি দইয়া, এটা হজন আছে। কে এটা million million views হইলে, এটা বলে কিছু গো টিয়া আইয়ে, বুঝছো না? US dollar আইয়ে। বেগুনে বাকো জোকো ভাত দইলে, আর হদুন যে ফুয়ারো ফুয়ারো ঘুরের, ঘরর বউ ফানি তো ছাড়ি ন দিব। ইয়াত্তুন আর আরামর টিয়া ফইসা হামানর রাস্তা আর কি অইত ফারে? ফুরা দুনিয়ার মুনতু কি হদে নাট্য দিয়া না পরিচয় দিত ফারি আঁরা? ফুরা দুনিয়ার মুনতু বেগ্গুনে আঁরারে চিনি দে, আঁই ফলানার ফুয়া ফলানা, ফলানার নাতি, ফলানা ঘরর নাতি, কি হদে আগে গম আছিল, এহন নাট্য অই গিয়ই, এহন ফিলিমর অই গিয়ই, এহন এক্টার অই গিয়ই, এহন এক্ট্রেস অই গিয়ই, ই মাইনষে চিনে ফান, ইতাত্তুন এন দিলর মাঝে মহব্বত ঢুকি গিয়ই দে, ইতা আর ফিরিয়া দেন দিলে হনো তরিকা দেহা ন যা। এতল্লাই যে যিয়ান্তু ফারে ইয়ান্তু উলামায়ে কেরাম অক্কলে বয়ানর মাঝে হদ্দে দেহা যার। মাইয়াফুয়া বার্মিজর মাঝে, আরবির মাঝে, উর্দুর মাঝে, ইংলিশর মাঝে হতা হনর বালেগা মাইয়াফুয়া হন্দু জরুরত অইয়ে দে আঁরারে দেহো তোঁয়ারা। কি কুরআন লই মিলাইয়ো নাকি হাদিস লই মিলাইয়ো, নাকি বর্মার মগর আইডিয়া লই মিলাইয়ো, নাকি ইহুদি খ্রিস্টান অক্কলর আইডিয়া লই মিলাইয়ো? কিতাব দেহো, কুরআন দেহো। হন মুহাদ্দিস হইয়ে দে, মুহাদ্দিস সাব জুবাইর হুজুর হইয়ে দে না অনরারে, আর কি হদে মৌলভী কবির হইয়ে দে না অনরারে, আর কি হদে এন্দিল্লা আব্দুর রহিম সাব হুজুর হইয়ে দে না, হন মুহাদ্দিস, হন মুফতি সাব হইয়ে দে? আশা গরি এত বড় বড় মুহাদ্দিস অক্কল, মুফতিয়ানে কেরাম অক্কল ইন আইজো বরবাদ ন যাগই। ইন বরবাদ যাইলে দুনিয়া ধ্বংস অই যাইবই, রোহিঙ্গা কওমর নসল নষ্ট অই যাইবই। আল্লাহ ইতারার মেজাজরে এহনো ঠিক রাইক্কে। আশা গরি দে হনো ক্যাম্পর মুহাদ্দিসে, হনো মুফতি সাহেবে মাইয়াফুয়াইন্দরে অনলাইনে যাইয়েরে বক্তৃতা দন, ইংলিশত, আরবির মাঝে, উর্দুর মাঝে, ফার্সির মাঝে, খুদার কসম গরি হইতে হনিক্কা ইজাজত ন দিবো। যারা দের, হয়তো বর্মার মগর ইন্ধনে দের, আর না হয় ইহুদি খ্রিস্টান অক্কলর ইন্ধনে দের, ইন একদিন রোহিঙ্গা কওম অক্কলরে মাইয়াফুয়াইন যিনে বক্তৃতা দের, ইনে মাইয়াফুয়াইন্দরে লেন্ডা ফুনা গরিবো, আর মরতফুয়াইন যিনে মানা ন গরের, ইনে মরতফুয়াইন্দরে লেন্ডা ফুনা গরিবো অনলাইনে তানি।
এই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এই জীবন কয়টা? মাথার উপর কল্লা কয়টা? মরতে হবে কয়বার? মরতে যখন একবারই হবে, সে জীবন দেব আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য। রাজি আছো তো ইনশাআল্লাহ?
আর হন ক্যাম্পর মাঝে থাকে দে ফুয়া ইবা, মিডিয়া অক্কলরে লইয়রে ফুয়ারে যাইয়েরে ইতারে দাওয়াত দিবল্লা রাজি আছি ইনশাআল্লাহ। ও মেরা মোহতরম দোস্ত বুজুর্গ, ইতারে আঁরা দাওয়াত ন দি দিয়ান আঁরার কসুরি, ইতার হাছে যাইয়েরে, মুহূর্ত যাইয়েরে, তার আতত ধরি, ফঅত ধরি বুঝাইলে মনে হয় আরকানর জমিনর মাঝে নেফাকির ভান্ডার, নেফাকির খুঁজ্জা, নেফাকির হাজ্জা যিবা জমা গরের, ইতারে যদি আঁরা যাইয়েরে যদি বুঝাইতাম, ইতাত্তুন বুঝাইয়েরে ইতা আর ফিলিম ন গইত্তো।
ও দুনিয়ার মা অল, ফুয়া ইবার মা দুনিয়ার মাঝে জিয়াতা নাই নাকি? ফুয়া ইবার বাপ দুনিয়ার মাঝে জিয়াতা নাই নাকি? ফুয়া ইবার আইজ্জা ফাইজ্জা মানুষ অল জিয়াতা নাই নাকি? ফুয়া ইবারে চিনে দে মলই অল জিয়াতা নাই নাকি? ক্যাম্পর মুসলমান অক্কল, ইতার ইদুন আইজ্জা ফাইজ্জা থাকনর ফরিও উগ্গুয়া গুরা ফুয়া, বেশি বয়স নয়, 16-17 বছর, 18 বছর, 19 বছর, 20 বছর উগ্গুয়া যুবক। ইতারে যদি উগ্গুয়া তবলিগি জমাত যাইয়েরে বুঝাইতো, উগ্গুয়া আলেমর জমাত যাইয়েরে বুঝাইতো, ফুয়া ইবা জাহান্নামর রাস্তাত্তুন ফিরি আইতো। ও তবলিগি সাথী অল, অনরার হাছে এক্কান দরখাস্ত। ও মাদ্রাসা অল, অনরার হাছে এক্কান দরখাস্ত। উলামায়ে কেরাম অক্কলর জমাত, অনরার হাছে এক্কান দরখাস্ত। যিবা আল্লাহর নাফরমানি গরে, বুঝি গরে, ন বুঝি গরে, ইতার হাছে যাইয়েরে এক্কান কলিমার দাওয়াত ফোঁছাই দিবা। মাওলানা তারেক জমিল সাব যেন্দিল্লা জুনায়েদ জামশেদের হাছে দাওয়াত দিয়েরে ইবারে ফুরা দুনিয়ার উগ্গুয়া বড় জিম্মাদার বানাই ফেলাইল। আল্লাহর আকাবিরিন হযরত অক্কল, হযরত জি মাওলানা ইলিয়াস সাব রহমতুল্লাহ আলাইহি তলে, তবলিগর বানি অলে তুলি তার ঘরর ফুতি সুতি লুতি অক্কল যারা কলিমার দাওয়াত দি দিয়েরে ডঁর ডঁর মানুষ অলর দরবারত যাই যাই, ক্রিকেট খেলা দে এন্দিল্লা বড় বড় ক্রিকেটার অক্কলর দরবারত যাই যাই, ইতারারে ফিরাইয়েরে ফাঁচ ওয়াক্ত নামাজর মুসল্লি বানার। ও ক্যাম্পর মুসলমান অক্কল, অনরার হাছে দরখাস্ত, তবলিগি উগ্গুয়া জমাতর টিম বানাই, উলামায়ে কেরাম অক্কলর জমাতর টিম বানাই, তালেবে এলেম অক্কলর জমাতর টিম বানাই, ওয়াইজিন হযরত অক্কলর, ওয়াইজিন অক্কলর টিম বানাই, যিবা ডঁর এক্কান আরকানর মাঝে হনদিন ন আইস্যিল এন্দিল্লা এক্কান নতুন ফিতনা গরিবল্লা চার, ইতার হাছে যাইয়েরে দাওয়াত দিতা বুলি আঁই আশা গরি দে, গুরা ফুয়া ইবা বুঝি আইয়রে, ফিরি আইয়রে, ইতে জন্নতর রাস্তা এখতিয়ার গইতো। ইতার ভিডিও দেখিলে মত্তর দেখি দে, ও আল্লাহ, ইতার ঘরর ডাহি ইতারে বুঝাইয়া হনিক্কা নাই নাকি? বাংলার মাঝে লেখি দিবাই, তুই এক্কা আল্লাহর রাস্তার মাঝে, হেদায়েতর রাস্তার মাঝে ফেরত আয়। কিন্তু ইতিন দেখে নে ন দেখে নাকি হইন ন ফারি, হারন যে যে জিনিসরে মহব্বত গরে, জিনিস আনা বলে ইতার চোখ, হান, নাকিন আঁধা গরি ফেলা। ইয়াই ওই তাত্তুন ফিল্মর মাঝে অ্যাক্টর বনিয়রে, কি হঅ দে নায়ক বনিয়রে ফুরা দুনিয়ায় সফর গরিবল্লা বা বাতাসে বাতাসে উড়িবল্লা তাত্তুন উগ্গুয়া জেহেনর মাঝে এন এন অগিয়ে দে, আবার তার ফোয়ারে সঙ্গী আছে হঅজন। বুইজ্জো না যে কিয়ে ক্যামেরা গরইয়া, কিয়ে সান হাত দি দইয়া, কিয়ে মেকআপ ডলি দইয়া, কিয়ে সীতা মারি দইয়া, কিয়ে আঁডাই দইয়া, কিয়ে ফোনর মাঙ্গুলা লারি দইয়া, কিয়ে ঢাক্কা লারি দইয়া, এডে হঅজন আছে। কিয়ে এডে মিলিয়ন মিলিয়ন ভিউজ অইলে, এডে বলে কিছু উগ্গুয়া টিঁয়া আইয়ে, বুইজ্জো না? US dollar আইয়ে। উন বেগ্গুনে বাকো জোকো ফাদ্দে অইলে, আর হদুন যিন ফোয়ারে ফোয়ারে ঘুরের, ঘরর বউ ফানি তো ছাড়ি ন দিবো।
ইয়াত্তুন আর আরামর টিঁয়া ফইসা হামানর রাস্তা আর কি অইত ফারে? ফুরা দুনিয়ার মুনতু কি হঅদে নাট্য দিয়ে না ফরিচয় দিত ফারি আঁরা? ফুরা দুনিয়ার মুনতু বেগ্গুনে আঁরারে চিনি দে, আঁই ফলানার ফুয়া ফলানা, ফলানার নাতি, ফলানা ঘরর নাতি, কি হঅদে আগে গম আছিল, এহন নাট্য অই গিয়ই, এহন ফিলিমর অই গিয়ই, এহন এক্টার অই গিয়ই, এহন এক্ট্রিস অই গিয়ই, ইন মাইনষে চিনে ফান, ইতাত্তুন এন দিলর মাঝে মহব্বত ঢুকি গিয়ই দে, ইতা আর ফিরি আইদ্দে এন্দিলা হনো তরিকা দেহা ন যা। এতল্লাই যে যিয়ান্তু ফারে ইয়ান্তু উলামায়ে কেরাম অক্কলে বয়ানর মাঝে হঅদ্দে দেহা যার, তবলিগি সাথী অল জাগা জাগা বয়ান গরন, মাদ্রাসাওয়ালা জাগা জাগা বয়ান গরন, যেন আরকানর জমিনর মুসলমান অক্কলর ভিতরত্তুন এন্দিল্লা ফিল্ম গরইয়া নাজায়েজ তরিকা লই, যিন সরাসরি জাহান্নামি অলর ফরিচয়, যিন সরাসরি নাজায়েজ তরিকার ফরিচয়, এন্দিল্লা আঁরার ফুজ্জিয়ান অক্কলরে এন্দিল্লা দলে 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 নসলে নসলে গানওয়ালা বানা দে, নসলে নসলে ফিল্মওয়ালা বানা দে, নসলে নসলে জাহান্নামর রাস্তা দেহা দে, এন্দিল্লা ফিল্মর রাস্তা ইয়ানত্তু যেন রুহেল খান হদে ফুয়া ইবা ফিরি আইয়ে। আল্লাহ তাআলা সমস্ত উলামায়ে কেরাম অক্কল, তবলিগি সাথী অল, সমস্ত আওয়াম, তার মা অইতে বাপ অইতে এগানা গোষ্ঠী অইতে বেগ্গুনরে ইতাল্লাই ফিকির গরি তারে ফিরিয়ে আনিবল্লা আল্লাহ বেগ্গুনরে তৌফিক নসিব ফরমাক, আমিন। এত বেশি বড় ইউটিউবার বইনতে মনে হইলে কি হঅদে মুজাহের ভাই বনো, মুজাহের, বাংলাদেশর উগ্গো মুজাহের ভাই দেইক্কো না হনোদিন মোবাইলর মাঝে? উগ্গো মুজাহের ভাই হঅ। বাংলাদেশর জমিনর মাঝে চট্টগ্রামর উগ্গো ফুয়া মুজাহের। বুইজ্জো নে? এত বড় ইউটিউবার, এত বড় ফেসবুকার। ইতে মাসে হ টিঁয়া তার এডে গলে হিসাব ছাড়া। ইতে টিঁয়া ইন কেনগরে হইত ফারে, ইল্লে ঘর বাঁধে তো নয়। ইল্লে যাইয়রে যাইয়রে মাইনষত্তুন নতুন নতুন কুরআন হাদিসর হতাবার্তা, নবী হন্নুয়া, নবীরে চিনো নে, তোঁয়ারার কি হঅদে আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবা হঅদে ইনর নাম হঅ চাই। তারফরে যাইয়রে হঅদে এন্দিল্লা ধার্মিক কিছু দি দিয়রে, মানুষ অক্কলর প্র্যাকটিক্যাল কিছু দি দিয়রে, ইয়ার মাঝে টিঁয়া উয়া গরিব দিয়ান দেখি তারে গরিবর মুখর মাঝে হানা তুলি দিয়রে আইযা গই। এহন ইতে যেহেতু মানবতার ফিছনে ঠেং দিয়ে, বুইজ্জো নে, নাজায়েজ তরিকালে হনো কি ন তুলে ইতে। ইতার বউত মোবাইলর মাঝে চাইলাম দে, গলি গলি, মুজাহের ভাই হয় মাইল্লে মত্তার আইডি বেড়ে, ইউটিউবর মাঝে, ফেসবুকর মাঝে। এত বড় ইউটিউবার। বুইজ্জো নে, বাংলার জমিনর মাঝে এইল্লা দুই তিনজন আছে, এর ভিতরে একজন। মাসে ইতে লাখ লাখ টিঁয়া ইতার অ্যাকাউন্টর মাঝে আইয়ে। ইতে টিঁয়া ইন হড়ে ঘর বাঁধি ন ফারের, হড়ে চলি ন ফারের, হড়ে লড়ি ন ফারের, হড়ে হাই ন ফারের, ইয়ত যাইয়েরে ইবাত্তু কিছু ফুসার গরি টিঁয়া ইন দিয়েরে আইযা গই। বইনতো মনে হইলে ফুরা দুনিয়ার মাঝখানে চিনা, মাইনষে চিনে মান মশহুর বইনতো মনে হইলে এন্দিলা মশহুর বনয়া। মাইনষরে মদত গরিবল্লা, মুসাদা গরিবল্লা, হাসপাতালর মাঝে দেখিলাম দে, কি হঅদে লাশ ফইজ্জা। ডাক্তর অক্কলে লাশ নিয়ালাইতো ন দের। বুইজ্জো নে? ডাক্তরর টিঁয়া ন দের দে, লাশ নিয়ালাইতো ন দের। ইতারা কেনে কেনে হবর ফায়, গাড়ি লইয়েরে বাতাসে গিয়ে ফান যায়, টিঁয়া বুঁদা ধরাই দি লাশ লই আইগিয়ে। ভালা হাজ গইজ্জে নাকি হারাফ হাজ গইজ্জে?
বিয়ারাইম্মা আত নাই, ঠেং নাই, লড়ি ন ফারের, চড়ি ন ফারের, ক্যান্সার বিয়ারাম অইয়ে, আলসার বিয়ারাম অইয়ে, কিছু ন ফার, ইতার ঘরত ছুডি গিয়ে, যাইয়রে হতাবার্তা বেগ্গিন ফুসার লই, ক্যান্সার বিয়ারাইম্মাত্তু হটিয়া লাগেদ্দে, আলসার বিয়ারাইম্মাত্তু হটিয়া লাগেদ্দে, যাইয়রে টিয়ার বুসকা দিয়রে আইগিয়ে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, মশহুর অইতে মনে হইলে বর্তমান জমানার মাঝে যদিও শরীয়তর মসলা একটু ভিন্ন আছে, বুঝিবার হতা আছে। হন জিনিস লইরে ইনকাম টিয়া হালাল হারাম, ইনর লাম্বা মসলা আছে। কিন্তু বর্তমান জমানায় যত ইউটিউবার অক্কল আঁরা, ফেসবুকার অক্কল আঁরা দেখির, ফুইসা হামার, জায়েজ নাজায়েজ, এর ভিতরে বাংলাদেশর জমিনর মাঝে, বুইজ্জো না যে, যারা কি হদে বাঁল অলে টিয়া হামার দে এর ভিতরে, এ বাঁল মুজাহের হক, মুজাহিরুল ইসলাম হদে, ইতে বাঁল অলিও, ফন্না ফইল্লিও, যা ফইজ্জে তা লইয়েরে, ইতারার ভিতরে ইতে সবচাইতে বেশি সেরা পদ্ধতি লই টিয়া হামার। তাও আবার মানুষর হাতে হাতে কি দের, ফোঁছাই দের। বইনতো মনে হইলে এন্দিলা বনো, লেন্ডা ফুন অইকে বনর, বেড়িয়াইন্দর ডিক্কা কে লই বনর, চুল লাম্বা অইকে বনর, ফাল মারিকে বনর, ধোঁকা দিকে বনর, ফিল্ম যিন গরের, শুরু শেষ ধোঁকা, অয় নাকি নয়? শুরু শেষ ধোঁকা যারা ফিল্ম গরে, শুরু শেষ ধোঁকা। মারে বদন মারি ফেলে, 18 জন এক মতো রক্তাক্ত গরি ফেলা, আবার আডা হতো যাইতে গম বেগিন আবার। কিন্তু মারিয়েরে লাথি কে দিকে মারি, লাথি বাবা আড়ার উয়া মনি গিয়ে লাথি, ফরি বেগ্গুন বেহুশ অই গিয়ে, রক্ত তক্ত এব্বারে কি অই গিয়ে, হতম বাদে 7 দিন 5 মিনিটর ভিতরে আবার গম, ইন কেনগরি গম অইয়ে? ধোঁকা, ইন ধোঁকার রাস্তা বন্ধ গরি মশহুর অইতো মনে হইলে, দ্বীনি কেচ্ছু দিয়েরে মশহুর অ। বউত ইউটিউবার দেহা যা যাইয়েরে, হসিসে মুসলমান হঅ চাই? হই ন ফারে। হসিসে মুসলমান হঅ চাই, আজনে হই যে, ইতার হাদিয়া দি। হয়তো ওনার নবীর নাম কি নাম? হ, মুহাম্মদ। ইবা হত, ইবা কি কিয়ামতর মাঠর দিন কি হয়তো কবরর মাঝে তিন্নান সুয়াল অইবো, চাই সুয়াল ইনর জোয়াব দে চাই, হদুনে হই ফারের ন ফারের। কলিমা হওয়া, ফাঁচ কলিমা হওয়া চাই, হই ন ফারের, হদুনে হই ফারের। ইন গরো না, মাইনষে যাতে ইন শিকক। ফাকি না ফাকির মসলা, মোবাইল লই যাই যাইয়েরে ইন গরো ইয়া, ইনর মাঝে খেদমত আছে। নতুন নতুন তোঁয়ার ভিউজ ন বাড়িলেও, তোঁয়ার ফলোয়ার হম অইলেও, তুঁই হদ্দিন সবর গরিবা। দেহিবা দেখি ক্যাম্পর মাঝে তেন্দিল্লা মসলা মসাইল যাইয়েরে বাজারত যাইয়েরে ফুসার লইবা, ইয়ত ফুসার লইবা, ইয়ত ফুসার লইবা। দেহিবা দেখি মাইনষে এবার ফুরস্কার ফাইবল্লা, কি হদে, জায়েজা ফাইবল্লা, হাদিয়া ফাইবল্লা অইলেও, হসিসে মুসলমান, ফাঁচ সিসে মুসলমান, হাত সিসে ইমান, ই মুখস্থ গরিবা লাগিব। ইন গরো। আর তোঁয়াত্তু তারফরে যদি ভাইরাল অইতো মনে হঅ, বুইজ্জো নে? এন্দিল্লা গরি ভাইরাল নই, ও মক্কা মদিনা কি হদে, ফুরা দুনিয়ার মাইনষে চিনে ফান কি হদে জমজম কূপর ফানির মাঝে ধরি সুন্দর সোনা সওয়া ধরি মুতি দিয়ে হদে, ভাইরাল তুই এটাকে মুততে দুড়ো, ও না তো ভাইরাল অইবল্লা আজ্জু লাগে দে তাহলে। ভাইরাল অইবল্লা আজ্জু লাগে দে, এটা যাইরে মুতি দেবে। ইয়াইও, তুই ভাইরাল অইতো মনে হদ্দে তুই জমজমর কুয়ার মাঝে মুতি দিয়েরে ভাইরাল অইবল্লা সঅ দিয়া।
জমজমর কুয়ার মাঝে মুতি দি বাইর অইবল্লা চঅদ্দে। ফুরা আরকানর ক্যাম্পর মুসলমান অক্কলর উঅরে নাজায়েজ তরিকা ছড়াই দিয়োরে, ফিল্মর নামে নাজায়েজ তরিকা ছড়াই দিয়োরে, তুই আনেওয়ালা নসল গুরা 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 ফুজ্জিয়াইন যুন আছে, ইন বেগ্গুনরে তুই নষ্ট গরিবল্লা, নাজায়েজ তরিকা লই দুঁরিবল্লা, গান গাইবল্লা, হাঁসিছে মুসলমান, হাঁসিছে ইমান বাদ দিবল্লা, কলিমায়ে তৈয়বা বাদ দিবল্লা, উইট্টে বইট্টে বুড়া গুরা ছোড বড় বেগ্গুনর মুখর মাঝে গান আইন আইবল্লা, তুই ফিল্মর রাস্তা শুরু গইজ্জস। আল্লাহর ওয়াস্তে তাড়াতাড়ি ফিরি আইলে আইয়ো, নইলে উইতারা আবার আইবো, হন তারা <laughs> গলি যাগই দিয়া, আটিবা আবার আইবো। ইনে মরি গিয়ে বলি নটাইজ্জ আছে জাগা জাগা। চাই দেইক্কে দে, সরকারর হালত হন্দিল্লা, সুযোগ সুবিধা হইক্কে ফারে ন ফা, ইসলাম ধর্ম আবার কায়েম গরিবো এব্বেরে, আবার কায়েম গরিবো দে শিয়র গাছাই। কি গাছাই ভাই? শিয়র গাছাই কায়েম গরিবো, চাইয়ো, শিয়র গাছাই অন ন ফাইবা। শিয়র হডে রুহেল খান যাইবো, হডে অমুক যাইবি, তুই বাতাসর মাঝে উড়ি যাইবি। চাই দেইক্কে দে। বুইজ্জো না যে? আফগানিস্তানর মুজাহিদ অক্কল আস্তে আস্তে আওয়াজ দে হইত ফারো না? আফগানিস্তানর মুজাহিদ অক্কল আবু যর গিফারি তারা দামাত বরকাতুহুমুল আলিয়া। আরো আফগানিস্তানত্তু আরকানর রোহিঙ্গা মুজাহিদ অল, রোহিঙ্গা মুজাহিদ অল। মনে গইজ্জো যে এডে মুজাহিদ নাই বলতে যে রোহিঙ্গা ফুয়াইন। আরকানর রোহিঙ্গা আরকানর জমিনত অইয়ে দে ফুয়াইন। হডে আছে দে যে? আফগানিস্তানর মাঝে যুদ্ধ গরেদ্দে, আফগানিস্তানত যুদ্ধ গরেদ্দে, এহনো জিয়াতা আছে। শুধু সৈনিক ন, এক এক জাগার উগ্গা উগ্গা কমান্ডার। ইনে কিন্তু আওয়াজ দের। ইনে এহন আওয়াজ দের। আর উগ্গা সুপারস্টার বলে। <laughs> ইতারে এড্ডাক এড্ডইল্লা এড্ডইল্লা। ইতার নাম ন লই দিলে আমি কে সিয়া, গিয়া কি হদে? সুয়া। বুইজ্জো না? আবার ইক্কে যাইয়েরে এক্কা গরি আরেক্কা মোটা, ইক্কে যাইয়েরে আবার ফুনর মাঙ্গলা দুনিয়া সুয়া আবার। <laughs> এক্কান এড্ডইল্লা এড্ডইল্লা ইতি বলে আবার সুপারস্টার কোলা। মানে উগ্গা তমাশা হতা। ইন্দোনেশিয়ার মাইয়াফুয়া, লন্ডনর, জাপানর, আমেরিকার, মানে এক এক দেশর এক এক মাইয়াফুয়া। কিয়া ইন্দে লান্ডা ফুনা দেশ। বুইজ্জো না? এঙ্গুরি গলাত ধরিয়েরে ছবি মারিত ফারিয়া। বুইজ্জো না? <laughs> কিয়া হদে ধরিয়েরে হদে গা, how you are from? তুই হন্তু আইয়র, হডিয়ার, কি নাম? <laughs> তুই তো হক্কান দিয়া নি জানে। ইন ধরিয়েরে শুধু গলাত ধরিয়েরে ছবি এক্কান মারে। বুইজ্জো না যে? এবার যেত্তে আফগানিস্তানর মুজাহিদর রোহিঙ্গা ফুয়াইন অক্কল যন বাহাদুর বাহাদুর, আফগানিস্তান তো ডাক দিয়ে, হয়তো সুপারস্টার হদে ইতারে সুপারস্টার মারি ন হরে? সুপারস্টার যিতে হর ইতারে সুপারস্টার মারি ন হরে তোঁয়ারা? রোহিঙ্গা ফুয়াইন না এডে মালয়েশিয়ার মাঝে? এন যেত্তে হোয়া শুরু গইজ্জে, ইতে সাথে হমাই ফেলাই তো ইনিয়া। ইয়ে লুয়াই লুয়াই গরে তো ডরা ডরা আগে খোলামেলা গইত্তো। আফগানিস্তানর মুজাহিদ অক্কলর জবানও বউত বড় শক্তিশালী। শুধু উগ্গুয়া আওয়াজ দেস দে, উগ্গুয়া আওয়াজ ইবা। আঁরা অনরা দো হাতত লইয়েরে, কিরিচ হাতত লইয়েরে, কাফের অক্কল একজাক কাফের লইয়েরে মোকাবেলা গইত্তে আঁরাত্তু 18 জন লাগিলে আফগানিস্তানর মুজাহিদ অক্কলর এক আওয়াজ 18 ওয়ান তলোয়ারত্তুন আর বেশি শক্তিশালী। কিন্তু যেত্তে আওয়াজ দিয়ে, ইয়া আস্তে আস্তে লুয়াই ফেলাইতো, ভিতরে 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 হম। মাঝে মাঝে হয় মুসলমান অই গিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বিল্লাহ হইতে বেশি মুসলমান অই গিয়ে, আর বেশি কম অই গিয়ে হইতে, তোঁয়ারা হডে আছো, উগ্গুয়া উগ্গুয়া লাইক দো, উগ্গুয়া উগ্গুয়া লাইক দো।
মানে হত কিচ্ছু যে তমাশা অক্কল গরে। মোহতারাম দোস্ত আহবাব অল, আফগানিস্তানর মুজাহিদ যারা আছে, রোহিঙ্গার জমিনত তো এই দিন এহনো জিয়াতা আছে, বুইজ্জো না? মালয়েশিয়ার ইবারে যেন্দিলা ধরি হইয়ে, ক্যাম্পর ভিতরে রুহেল খান হদে ইবারে ধরি হইতে বেশি দেরি নাই। মা বাপ তো এহনো জিয়াতা আছে, হইতে এনারা এক্কান হালালি বুলি মনে গরের, কি বুলি মনে গরের যে? হালালি বুলি, চাইয়ো, হালালি বুলি মনে গরি গরি, <laughs> গিয়া কি হদে স্কুইল্লা মাইয়াফুয়াইন সুন্দর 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 গুরা গুরা মাইয়াফুয়াইন, আইজো তো হম বয়সা। আল্লাহ ইতারারে জোয়ান অইলে মত্তর, আর নেটর মাঝে আইতে কি হদে জবানরও ফর্দা হিসাবে, আর চেহারারও ফর্দা হিসাবে, নেটত মজবুরত আয়ো ফইল্লে, আ ফইল্লে, আল্লাহ মাইয়াফুয়াইন ইনরে যিনে আরকানর রোহিঙ্গা মুসলমান অক্কলর নাম গইজ্জে জাগা জাগা। ইংলিশত হতা হর, বার্মিজত হতা হর, গুরা গুরা মাইয়াফুয়াইন হত সুন্দর গরি ইংলিশ বার্মিজ ফরের। আল্লাহ ইতারারে জোয়ান অইবার আগে আল্লাহ ইতারার ঘরর মাঝে গলাইয়েরে, ইতারা গুরা গুরা ফুয়াইন্দরে যেন্দিল্লা, তারারে যেন্দিল্লা এলম ফরাইয়ে, এন্দিল্লা তারাইও ফর্দার ভিতর থাকি এলম ফরাইবল্লা আল্লাহ তারারে তৌফিক নসিব ফরমক, আমিন। ডর লাগেদ্দে, ইতারারে যত বড় বড় ডোনার অক্কল দাহার, যত বড় বড় ডোনার অক্কল ধরা দের, খ্রিস্টান অক্কল, ইহুদি অক্কল, নসরানি অক্কল, তারার লইয়েরে তাল্লুকাত গরাই দের, সম্পর্ক গরাই দের, হনো সুপ্পুত গরি আমেরিকা লই যাইবো নি, এনে ডর লাগের দে। হনো সুপ্পুত গরি লন্ডন লই যাইবো নি, লন্ডন লই যায়, এডে তো এক্কা এক্কা কি আছে, বন্ধ আছে, এডে লই যাই ফাইল্লে আর এক্কা খুলি ফেলাইবো হর। এডে লই যাই ফাইল্লে আর এক্কা খুলি ফেলাইবো এতল্লা। ও মুহতারাম দোস্ত আহবাব অল, আরকানর হিরো অক্কল, মাইয়াফুয়াইন অক্কল, গুরা গুরা মরতফুয়াইন অক্কল, যিনে ইংলিশত ভাষণ দের, বার্মিজত ভাষণ দের মাইয়াফুয়াইন অল, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, ফুরা দুনিয়ার মাইনষে জানে ফান, ইংলিশর মাঝে জবান দ্বারা ভাষণ ন দিয়ো, আরবির মাঝে জবান দ্বারা ভাষণ ন দিয়ো, উর্দুর মাঝে জবান দ্বারা ভাষণ ন দিয়ো, বার্মিজর মাঝে জবান দ্বারা ভাষণ ন দিয়ো। যারা এন্দিল্লা বলাজুরি মাইয়াফুয়াইন্দরে শিক্ষা দিয়োরে জবান দ্বারা ইংলিশত ভাষণ, আরবিত ভাষণ, উর্দুত ভাষণ, বার্মিজত ভাষণ দের, খুদার কসম গরি হইর, আল্লাহর নবীর হাদিস এবং কোরআনর সামনে দিলে ইন বেগ্গুন বড় বড় দইয়ুস অক্কল, বউত বড় বড় দইয়ুস অক্কল। ইবার নেতা হোক, কেতা হোক, কোরআন হাদিসর সামনে হনো নেতা কেতা নাই। মাইয়াফুয়াইন্দর আওয়াজ সতর নয়। মাইয়াফুয়া বার্মিজর মাঝে আওয়াজ দনর হন্দু জরুরত অইয়ে দে আঁরারে দেহা। মাইয়াফুয়া বার্মিজর মাঝে, আরবির মাঝে, উর্দুর মাঝে, ইংলিশর মাঝে হতা হনর বালেগা মাইয়াফুয়া হন্দু জরুরত অইয়ে দে আঁরারে দেহা তোঁয়ারা। কি কোরআন লই মিলাইয়ো নাকি হাদিস লই মিলাইয়ো, নাকি বর্মার মগর আইডিয়া লই মিলাইয়ো, নাকি ইহুদি খ্রিস্টান অক্কলর আইডিয়া লই মিলাইয়ো? কিতাব দেহা, কোরআন দেহা। হন মুহাদ্দিস হইয়ে দে, মুহাদ্দিস সাব জুবাইর হুজুর হইয়ে দে না অনরারে, আর কি হদে মৌলভী কবির হইয়ে দে না অনরারে, আর কি হদে এন্দিল্লা আব্দুর রহিম সাব হুজুর হইয়ে দে না, হন মুহাদ্দিস, হন মুফতি সাব হইয়ে দে? আশা গরি এত বড় বড় মুহাদ্দিস অক্কল, মুফতিয়ানে কেরাম অক্কল ইন আইজো বরবাদ ন যাগই। ইন বরবাদ যাইলে দুনিয়া ধ্বংস অই যাইবই, রোহিঙ্গা কওমর নসল নষ্ট অই যাইবই। আল্লাহ ইতারার মেজাজরে এহনো ঠিক রাইক্কে। আশা গরি দে হনো ক্যাম্পর মুহাদ্দিসে, হনো মুফতি সাহেবে মাইয়াফুয়াইন্দরে অনলাইনত যাইয়েরে বক্তৃতা দন, ইংলিশত, আরবির মাঝে, উর্দুর মাঝে, ফার্সির মাঝে, খুদার কসম গরি হইতে হনিক্কা ইজাজত ন দিবো। যারা দের হয়তো বর্মার মগর ইন্ধনে দের, আর না হয় ইহুদি খ্রিস্টান অক্কলর ইন্ধনে দের, ইন একদিন রোহিঙ্গা কওম অক্কলরে মাইয়াফুয়াইন যিনে বক্তৃতা দের, ইনে মাইয়াফুয়াইন্দরে লেন্ডা ফুনা গরিবো।
আর মরতফুয়াইন যিনে মানা ন গরের, ইনে মরতফুয়াইনরে লেন্ডা ফুনা গরি অনলাইনে টানিবো। মোহতারাম দোস্ত আহবাব অল, হুঁশিয়ার থাকন। ইমান যিয়ানরে বাঁচাইবল্লা এডে আইস্যো, ইয়ান এত কেলা ফাতার ডিক্কা সহজে কচু ফাতাত ফানি ফইজ্জে ফান আস্তে গরি ফানি ফেলাই দে ফান ন দিয়ো। যে ইমান বাঁচাইবল্লা নিজর মা ন চা, বউত কি বাফ ন চা, দাদা দাদি ন চা, নানা নানি ন চা, ভিডা ন চা, গাছর গুলা ন চা। বুইজ্জো না যে নিজে ফাইল্লে দে কুঁইর বিলাই বেগ্গুন ছাড়ি, জমিন খানি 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 দুন দুন সম্পত্তি গুদা বেগ্গুন ছাড়িয়রে এডে আইস্যো দে শুধু ইমান বাঁচাইবল্লা ইমান। এহন ইমান হারিলি যাগই দে আমল ইনকা শুরু গইজ্জো। ইমান হারিলি যাগই দে আমল ফিল্ম গরন। ইমান হারিলি যাগই দে আমল বিয়াদা মাইয়াফুয়াইন, আবিয়াদা মাইয়াফুয়াইন, জোয়ান অইয়ে দে অইলে ফর্দা থাকিলে থাকক, ন থাকিলে ন থাকক, কিন্তু ইবার জবানগান দে সুন্দর। লাখ লাখ মানুষর সামনে ভাষণ দিয়ে দে, মাইয়াফুয়া ইবা আঁড়ি দে বেশি মধ্যে ফুনর মাঙ্গুলা ন চা, 18 জনে, শুধু 18 জন না, 18,000 বেগ্গুনে চাইয়ে মাইয়াফুয়া ইবারে। 18,000 বেগ্গুনর নজর ফইজ্জে মাইয়াফুয়া ইবাত্তুন। চাই ইবাত্তু কেনগরি হাফেজে কুরআন বাইর অদে, কেনগরি নেককার মাইয়াফুয়া, কেনগরি ইবার ফেডত্তুন দিনদার আলেম, কেনগরি ইবার ফেডত্তুন মৌলভী হবিব তৈয়ার অদে চাই, কেনগরি ইবার ফেডত্তুন মৌলভী আব্দুর রহিম সাব তৈয়ার অদে চাই, কেনগরি ইবার ফেডত্তুন কি হদে মুহাদ্দিস সাব জুবাইর তৈয়ার অদে চাই, কেনগরি নিয়ালে দে চাই, হন মায়ে কে হন বাফে কেনগরি ফোটা দে চাই। ইন অইলদে আনেওয়ালা নসল জিন্দিগির এক্কান সাডরে তবাহ গরি ফেলাই দে, বরবাদ গরি ফেলাই দে। মাইয়াফুয়াইন যিন অনলাইনে থাইবো, যিন মিডিয়াত আইয়েরে বক্তৃতা দিবো, আরবি হইবো, উর্দু হইবো, ফার্সি হইবো, বাংলা হইবো, ইংলিশ হইবো। ও বাজি অল, বাইরর মাইনষরে বয়ান গরি দে ন, ক্যাম্পর মাইয়াফুয়াইন্দরে বয়ান গরি দে, ক্যাম্পর মাইয়াফুয়াইন্দরে, ক্যাম্পর মাইয়াফুয়াইন্দরে। ইন একমাত্র মাইয়াফুয়াইন্দে অনলাইনে আইয়েরে, ভিডিওত আইয়েরে হতা হইবো দে, একমাত্র নেতা অল জিম্মাদার অক্কলর ইশারা অনুযায়ী। আর জিম্মাদার অক্কল শুধু যিনরে জিম্মাদার বানাইয়ে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর জিম্মাদার, 5 নম্বর জিম্মাদার, যিনে ক্যাম্পরে পরিচালনা গরিবল্লা হইয়েরে তৈয়ার অইয়ে, ও জিম্মাদার অক্কল, শুধু মাইনষরে জিম্মাদার গরিবল্লা ন, শুধু মাইনষরে কি হদে হারাপ রাস্তাত্তু তুলি আনিবল্লা ন, অনরারে জিম্মাদার, ফুরা ক্যাম্পর জিম্মাদার বানাই মানি, হনে মরি যারগই, মরদ্দে ইবারে বাঁচাইবার হনো তরিকা আছে নে? বেহলত ফরের, বেহলত ফইজ্জে দে ইবারে বাঁচাইবার হনো তরিকা আছে নে? কি হদে ফন্না ন ফরের, ইতারে ফন্না ফরাইবার হনো তরিকা আছে নে? গুন্ডা অই যারগই, সুটকা অই যারগই, ইতারে তুলি আনিবার হনো তরিকা আছে নে? নাজায়েজ তরিকার লেন্ডা অই যার, ইতারে হঅর ফিন্দাইবার হনো তরিকা আছে নে? দুনু দিকে চাইবল্লা, চারিমিক্কা চাইবল্লা, ফুরা কওমর লিডার জিম্মাদার বানাই দিয়ে আরকানর হিরো অলরে। তে অনরা শুধু এম্মিক্কা চাইবান, আর ডাহতু লেন্ডা ফুনা গরিবান, এন্দিলে অদ্দইলে কিয়ামতর মাঠর দিন আল্লাহ পাক রব্বুল আলামিনে অনরারে জালেম অলর হাতারত তিয়া গরাইবো। এতল্লাই আশা গরি দে, গত পরশু দিন ফাল্লাই গাড়ি লইয়েরে যারগই, মাহফিল শেষ গরিয়েরে, ফথর মাঝে আব্দুর রহিম সাহেব হুজুর গাড়ির মাঝে উইট্টে। তো হুজুরত্তু ফুসার গইল্লাম, হুজুর, ফাঁচজন যিন জিম্মাদার বানাইয়ে বুলি হর হুজুর, ইন অনরার ভিতরে আছে নে? তো হুজুরে চিন্তা গরি হইয়ে দে, হদে শুরুত্তু এক্কা গরি আইস্যিল না, হদে ফরে যাইয়েরে বেঁহা অই গিয়ে।
তারপরেও কেন হইব? হুজুর হতে তারপরেও ইনশাআল্লাহ আর আশা করি দে আর আর খতার বাইরে ন যাইব। তাহলে মুহাদ্দিসিনে কেরাম অকল, মুফতিয়ানে কেরাম অকলর খতার বাইরে নজার দইলে আল্লাহ তাআলা দিলে আমি কে কান রহমতের নজর চাই না কিনা সাজে। আশা করি দে আল্লাহ তাআলা পাঁচজন জিম্মাদার জোন বানাইন সহ উলামায়ে কেরাম অকল জোন আছে, আব্দুর রহিম শাহ হুজুর দামত বরকাতুহুমুল আলিয়া তারা সহ, মুহাদ্দিস শাহ হুজুর তারা সহ, জোন উলামায়ে কেরাম অকল উলামা কাউন্সিল সহ আছে, বেগ্গুনরে মিলে যদি হাজ গরে দইলে ইনশাআল্লাহ এক্কান নতিজা বাইরিব, যে নতিজায়ে আরকানর জমিনর মালিক বানাইবার এক্কান ব্যবস্থা গরি।